আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি গাজীপুরের একটি গ্রামে। এই অঞ্চলে ধুন্দুলের চাষাবাদটা অনেক বেশি হয়। তো এখানে একজন ফার্মারের ফসলের ক্ষেত্রে চলে আসলাম। তো আমরা আসলে জানার চেষ্টা করবো যে ধুন্দুল এখানে কেন বেশি এত চাষাবাদ হচ্ছে, ওনারা এই ফসলের ক্ষেত্রে কি ধরনের সুযোগ সুবিধা পান। কারণ আপনারা জানেন যে বিগত কয়েক বছর আগেও কিন্তু এই ফসলটা আমাদের এখানে এত বেশি জনপ্রিয় ছিল না। আমরা বাড়ির আশেপাশে জঙ্গলে বা বিভিন্ন দেয়াল ঘরের উপরে এই ধুন্দুলের গাছটা উঠায় দিতাম, সেখান থেকে দু একটা ফসল হইতো। ওইভাবে কিন্তু বাণিজ্যিক কোনো ভ্যালু এই ধুন্দুল ফসলের ছিল না। বাজারে বর্তমানে এখন ধুন্দুল অনেক বেশি পাওয়া যায়। চলেন কয়েকটা ফসলের ক্ষেত্রে আগে দেখে আসি, এই যে কিভাবে ওনারা জানলা দিয়েছেন, মাচা দিয়েছেন, এটা দেখে আসি, তারপর আমরা কৃষকের সাথে সরাসরি কথা বলবো। তো হচ্ছে আপনার থেকে একটু জানার চেষ্টা করবো যে আপনারা এখানে এই ধুন্দুলের চাষাবাদটা কেন করেন?
আমরা আসলে ধুন্দলের চাষাবাদ করি, আমরা এইভাবে অনেক লাভ হয় এটা চাষ করলে। আর এটা আসলে অল্পতেই অনেক বেশি
হয়। দেখা যাচ্ছে এখানে একটু যে আপনার চিচিঙ্গা বলি বা ওই ধরনের ফসল যেটা ধুন্দুলের কাছাকাছি, ওগুলো হচ্ছে ধুন্দুল একটু পোকামাকড়ের ইয়েটাও কিন্তু কম।
কম।
কারণ এটা কিন্তু আগে আমাদের ঘরে আশেপাশে এই জায়গায় হইতো। আর বাজারে কি আসলে ভ্যালু পান, মূল্য পাওয়া যায় ভালো? আগে কিন্তু মানুষ খেত না ওই।
এটা স্যার আসলে এটা চাহিদা অনেক বৃদ্ধি, এটা বাজার মূল্য আসলে নেওয়ার সাথে সাথে মানুষ এগিয়ে আসে এবং এটা বাজারজাত করা খুবই সুবিধা।
এই প্রতি কেজি কত টাকা করে বিক্রি করেন?
এখানে স্যার প্রতি কেজি আনসিজনালে আপনার 70 থেকে 80 টাকা। আর এখন আর একটু সিজন করলে দেখা গেলো 50-এর নিচে বা 40-এর নিচে আসে না।
আর এমনিতে কোনো ছত্রাক বা হচ্ছে কীটনাশকের কোনো ধরনের ওষুধ ব্যবহার করেন?
জি স্যার।
কি কি ধরনের ওষুধ গুলো?
এটা ওষুধ ব্যবহার করি আসলে বিভিন্ন কোম্পানি যেটা আমরা সুবিধা ভালো।
আর এটা একটা দেখলাম যে তাবিজ যেটা বলেন আর কি।
জি স্যার, তাবিজ আসলে ভালো কাজ করে।
হ্যাঁ,
আমরা তাবিজ ব্যবহার করি এই জন্য মানে ওটা আমরা সুবিধা বুঝি। এটা
এই তাবিজটা ব্যবহার করেন কোন পোকার জন্য?
এটা স্যার যে সাদা মাছি আছে, তারপরে এই যে বিভিন্ন ফল ছিদ্র করে
ছিদ্র করে যেটা। প্রধানত এটা কিন্তু ওই যে ফল ছিদ্র করে পোকাই তো সবচেয়ে বেশি হামলা করে, ছিদ্র করে দিলে পরে ফলটা নষ্ট হয়ে যায়।
খুব বেশি। জি স্যার। জি।
সেক্ষেত্রে এটা হচ্ছে এক ধরনের অর্গানিক প্রসিডিওর আমরা মেনটেন করতে পারি যে এখানে কোনো রাসায়নিক কীটনাশক ব্যবহার হচ্ছে না। তো এইটা হচ্ছে যে তাবিজ ব্যবহারের ফলে এখানে হচ্ছে পুরুষ পোকাগুলো এসে মারা যায় এবং হচ্ছে স্ত্রী পোকা পরবর্তীতে জেনারেশন বৃদ্ধি করতে পারে না এবং সেক্ষেত্রে হলো পোকাটা এক ধরনের দমন হয়।
মারা যায়।
দেখুন আশেপাশে বিশাল বড় জমিতে আপনার হচ্ছে এই ধুন্দুলের চাষাবাদ হচ্ছে, গাছে গাছে অনেক সুন্দর ফলগুলো আসছে। এই অঞ্চলে সবচেয়ে বেশি ধুন্দুলের চাষাবাদ হয় এবং আমরা কিছুক্ষণ আগে শুনেছি কৃষকের কাছ থেকে যে বাজারে এর মূল্য অনেক বেশি। তো এখানে আশেপাশে প্রায় 4-5 বিঘা করে জমিতে আপনার টানা ধুন্দুলের চাষাবাদ হচ্ছে এবং ওনারা অনেক সুন্দর করে মাচা দিয়েছেন একদম ঠিকঠাক মতো, এবং এখান থেকে কিন্তু উনি মাসের পর মাস এই ধুন্দুল ফসলগুলোকে কিন্তু আহরণ করতে পারবে এবং নিকটস্থ বাজারে চাষাবাদ করতে পারবে। বর্তমানে এর বাজার কিন্তু সম্প্রসারিত হচ্ছে এবং কৃষকরা আপনার বাজার থেকে হাইব্রিড জাতের ধুন্দুল চাষাবাদ করছে, যেখানে আপনার পোকামাকড় রোগবালাইয়ের আক্রমণ খুব কম হয়। তবে তারা ফেরোমন ট্র্যাপ ব্যবহার করেন, যার ফলে আপনার ফল ছিদ্রকারী পোকা থেকে তারা কিন্তু রেহাই পান এবং যে হারভেস্ট করা ফসলটা হয় সেটা কিন্তু একদম ফ্রেশ হয়।